বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, মাটিতে সেজদা দিয়ে কখনো আল্লাহকে পাইবা না। আল্লাহকে দেখে সেজদা দিতে হবে, নয়তো মাটির মূর্তিতে সেজদা দেওয়া আর মাটিতে সেজদা দেওয়া একই হবে। কারণ এই মাটিতে আজাজিল নব্বই হাজার বৎসর সেজদা করেছে। সারা পৃথিবীর একটি ইঞ্চি মাটিও সেজদা দিতে বাকি রাখেনি। তাই আমার দয়াল মুর্শিদ বলেন, আজাজিল যেই জায়গায় সেজদা দিয়েছে তোথায় সেজদা দিলে না আসিবে কোনো কাজে। তাই আল্লাহকে দেখে সেজদা দিতে হবে। আমার দয়াল মুর্শিদ বলেন, আজাজিল যেই জায়গায় সেজদা করে নাই সেই জায়গায় সেজদা আমি করি সর্বদাই। তাই মুমিনের সেজদা একমাত্র আল্লাহকে দিতে হবে, আল্লাহ ব্যতীত সেজদা হারাম। তবে তরিকতের সাধুগুরু মুর্শিদগণ তাদের জীবনে একবার সেজদা দিয়ে থাকে, যা আল্লাহ চেয়েছে সেই সেজদা মাটিতে দিতে হয় না। আসুন সেই সেজদা কিভাবে দিব, তার প্রকারভেদ কি। যারা মাটিতে সেজদা দিয়ে আল্লাহর নিকটবর্তী হতে চায় তারা সুম্মুম বুকমুম, তারা দেখে কিন্তু তা চিন্তা করে না। তারা বোকা, তারা বধির, তাদের চক্ষু, কান, নাক, বিবেক, চিন্তা অর্থাৎ সকল জ্ঞানেন্দ্রিয় থাকার পরও তারা জানে এক আল্লাহকে সেজদা দিতে হবে। সেজদার মালিক মহান আল্লাহ, কিন্তু তারা কোরআন মানে না। কারণ তারা কোরআনে দেখে আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থাৎ আমি আল্লাহ দুনিয়ার কোথাও থাকি না, আমি থাকি বান্দা তার শাহরগের অতি নিকটে। এখানে আল্লাহ তাই প্রকাশ করেছেন যে আমি মানুষের শাহরগের অতি নিকটে থাকি। এরপর বান্দা বলে, ইয়া রব, তুমি বান্দার শাহরগের কত নিকটে থাকো?
তখন আল্লাহ বলেন, ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুমি আছো যেখানে, আমি আছি আল্লাহ সেখানে। এখানে আল্লাহ ও বান্দার দূরত্ব এতটুকু, যার কথা আল্লাহ কোরআনে বলেন আও আদনা, অর্থাৎ দুই ধনুকের ব্যবধান, যা হাকিকতের গভীর তত্ত্ব জ্ঞানীগণ বুঝতে পারে যে দুই ধনু এর দূরত্ব কতটুকু, যা মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন আল্লাহ তাকে বারবার বলে, তুমি আমাকে দেখতে পাবে না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি মুসা আল্লাহ তোমাকে না দেখা পর্যন্ত এখান থেকে যাব না। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামের দুই ধনুকের ব্যবধানে এসেছিল। আর তখনই মুসা আলাইহিস সালাম বলেন, আমি পৃথিবীর একমাত্র ইমানদার যে আল্লাহকে দেখে সেজদাবনত হয়েছিলেন এবং এভাবে আল্লাহর সকল নবীগণ আল্লাহর সাক্ষাৎ করেছেন, কেউ মিরাজে, কেউ অগ্নিকাণ্ডে, কেউ মাছের পেটে, কেউ গাছে, কেউ রোগে, কেউ সাধনারত থাকা অবস্থায়। তবে এখন বেলায়েতের যুগে সকল অলিয়া উলিয়াগণ ও আশেকের পাগলেরা আল্লাহর ধ্যান সাধনায় বা হেরা গুহার সাধনাতে আল্লাহর সাথে মিরাজ বা সাক্ষাৎ করেন। আর তখনই তারা জীবনে একবার সেজদা দিয়ে আল্লাহর নিকটবর্তী লাভ করেন। তবে আগে জানতে হবে সেজদা কি, তা কত প্রকার। আসলে আমরা যে সেজদা দিয়ে থাকি তা হচ্ছে আনুগত্যের সেজদা, যা আনুমানিক আমরা আল্লাহকে দেখিনি, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে সেজদা দিয়ে থাকি এবং আমাদের পূর্বপুরুষগণ যেভাবে সেজদা দিয়েছে আমরাও সেভাবে সেজদা দিয়ে আসছি। এবং এই সেজদার প্রচলন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচলন নামে আজও সমাজে বিশেষ করে মুসলমান ও সনাতন ধর্মাবলম্বীরা পালন করে থাকে।
কিন্তু তারা জানে, মুসলমানরা জানে সেজদা সৃষ্টিকর্তাকেই দিতে হবে। তাই আমার দয়াল মুর্শিদ বলেন, পাথর, দেয়াল, গাছ, মসজিদ, মন্দির থাকে যদি সামনেতে আমি নামাজির, আকারের চিজার আছে যত সয়, তাহা বাদে কিছু যদি সামনেতে রয়, তাহাকে সামনে রেখে সেজদা করিলে মুশরিক হবে সিনার তফসিরেতে বলে। আসলে সেজদার হাকিকত হচ্ছে অন্য, যাকে আমরা বলি আত্মসমর্পণ। বান্দা যখন আল্লাহর কাছে সেজদা বনত হয়, তখন বান্দার আর কিছুই থাকে না। তখন বান্দা জান মাল সকলেই আল্লাহর চরণে বিলীন করে একা হয়ে সেজদা বনত হয়। তাই আল্লাহ বলেন উদউনি, যার অর্থ একা হও। যখন দুনিয়াবি সকল কিছু ত্যাগ করে আল্লাহর কাছে ফিরবে, তখনই তুমি সেজদাবনত। যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড আইন অনুযায়ী আল্লাহর কাছে আদেশ মানবে, তখনই সেজদারত থাকতে পারবে। সেই সেজদায় আল্লাহর সকলেই রত আছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, অর্থাৎ তৃণ ও বৃক্ষলতা সকলেই সর্বদা আল্লাহর সেজদারত। তাই সেই প্রকৃত সেজদা কি তা জানতে হবে। যে সেজদার কথা আল্লাহ বলেন, ঠিক সেই সেজদার কথা সকল গুরু মুর্শিদ পীর ফকিরেরা তাদের তালেবদের দিয়ে থাকেন। তাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হলে বা আল্লাহর কাছে সেজদাবনত হতে চাইলে একজন মুর্শিদের কাছে বাইয়াত হয়ে সেই তালিম নিয়ে আল্লাহর দর্শনের সাধনা করুন, ইনশাআল্লাহ কামিয়াবি হাসিল হবে। কারণ আল্লাহ সূরা ফাতার দশ নম্বর আয়াতে বলেন, তুমি শুধু একজন মুর্শিদের হাতের উপরে হাত রেখে বাইয়াত হওনি, সেখানে আমি আল্লাহর কুদরতি হাতের উপরে হাত রেখে বাইয়াত হয়েছ। তাই যারা তরিকতের আশেকান, আওলাদে রাসূল, যারা আশেকে রাসূল, আল্লাহ বলেন সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে, আজ যারা আপনার হাতের উপরে হাত রেখে বাইয়াত হয়েছে, আমি আল্লাহ তাদের উপর রাজি খুশি হয়ে গেলাম। সেই সেজদা একমাত্র মুর্শিদের কাছে গেলে পাওয়া যাবে, যা শরীয়তের কোনো কিতাব বা কোনো মোল্লার কাছে পাওয়া যাবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে সেজদার হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।